হঠাৎ টাকার দরকার, মোবাইল থেকে সহজেই পিএফ এর টাকা তোলার পদ্ধতিটি শিখে নিন। ভবিষ্যতে সঞ্চয় হলো ইপিএফও। চাকরিজীবীদের বেতন থেকে একটা নির্দিষ্ট অংশ জমা থাকে পিএফে। যে সংস্থায় কাজ করেন তারাও একটা নির্দিষ্ট হারে টাকা জমিয়ে দেয় পিএফে। অবসরের আগে পিএফ অ্যাকাউন্ট থেকে টাকা না তোলাই শ্রেয়। তবে হঠাৎ জরুরি কোনো প্রয়োজন পড়লে সেক্ষেত্রে পিএফের টাকা তোলা যায়। কীভাবে সহজেই পিএফের টাকা তোলা যায় সেই সম্পর্কে অনেকেই জানেন না। কেন্দ্রীয় সরকারের অ্যাপ হলো ইউনিফাইড মোবাইল অ্যাপ্লিকেশন উমঙ্গ। এই অ্যাপ ব্যবহার করে সহজেই পিএফের টাকা তোলা যায়। 13টি ভাষায় ব্যবহার করা যায় এই অ্যাপ। অ্যান্ড্রয়েড ও আইওএস উভয় প্ল্যাটফর্মে এই অ্যাপটি ব্যবহার করা যায়। কীভাবে পিএফের টাকা তুলবেন? প্রথমেই মোবাইল উমঙ্গ অ্যাপ ইনস্টল করতে হবে। এবার অ্যাপ খুলে আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। তারপর ইপিএফ সার্ভিস অপশানটি বেছে নিন। আধার নাম্বার বা মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে ইপিএফ সার্ভিসে লগ ইন করুন। এবার যে পেজটি খুলবে তাতে epf withdrawal option থাকবেন, সেখানে ক্লিক করুন। এবার ফর্ম পূরণ করতে হবে। কত টাকা তুলতে চান, কেন টাকা তুলতে চাইছেন, অ্যাকাউন্ট ডিটেল দিতে হবে। এবার আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে কনফার্ম অপশানে ক্লিক করলে পিএফের টাকা তোলার আবেদন করা হয়ে যাবে। আপনি কি এই পদ্ধতি সম্পর্কে জানতেন? তাহলে আপনার অভিমত আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।